Master of automobile থেকে আমি জামাল চলে আসছি আজকে ডিজেল চালিত একটি বড় ইঞ্জিনের কিছু যন্ত্রাংশের নাম এবং কাজ সম্পর্কে আপনাদের অবগত করব। ভাই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রথমে আমি দেখাচ্ছি এটা ফুল একটা ইঞ্জিন। এই ইঞ্জিনটাকে তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে। দেখেন এটা হলো ইঞ্জিনের হেড, এইটুকু জায়গা ইঞ্জিনের হেড, এখানে কিন্তু টপ কভারও আছে। তারপরে যে লাল যেটুকু দেখতেছেন এটা ইঞ্জিন ব্লক, আর নিচে আছে অয়েল সাম বা ক্র্যাঙ্ক ক্রেস। এই তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে। যখন আমরা ইঞ্জিন মেরামত করতে যাই তখন যদি হেডের কাজ করি তাহলে এটাকে বলা হয় টপ ওভারহোলিং, যদি শুধু নিচে কাজ করি তখন এটাকে বলা হয় মাইনর ওভারহোলিং, যদি পুরোটা কাজ করা হয় তখন এটাকে বলা হয় মেজর ওভারহোলিং। আমরা এই ইঞ্জিনটার মেজর ওভারহোলিং করেছি, ওভারহোলিং করে একটা স্ট্যান্ডে রাখছি। এখানে আমরা রেড ওয়াটার লাগানো হয়েছে, রিজার্ভ ট্যাঙ্ক লাগানো হয়েছে, আপার হুস পাইপ লাগানো হয়েছে, লোয়ার হুস পাইপ লাগানো হয়েছে। এখন আমরা টেস্টিং এ যাব, টেস্ট করব, ইঞ্জিনটাকে পাওয়ার দিব, কতটুকু পাওয়ার দিচ্ছে, কি পরিমাণ জ্বালানি খাচ্ছে, সে শক্তি কেমন দিবে, তার ধোঁয়াটা কেমন দিচ্ছে, সে জ্বালানিটা কেমন বার্ন করতেছে, সবকিছু এ টু জেড টেস্ট করার পর যদি দেখি না পারফেক্ট চলমান, দুই তিন ঘন্টা আমরা টেস্টিং এ রাখবো, তারপর আমরা গাড়িতে সংযোগ করব। বড় গাড়ির সিক্স সিলিন্ডার ডিজেল ইঞ্জিন এটা। ওকে, আমরা প্রথমে এখানে দেখতেছি হাউজিং, এটা হলো গিয়ার বক্স হাউজিং। শুধু এই হাউজিং এর উপর ইঞ্জিনটা স্থাপন করা হয় এবং গিয়ার বক্স সংযোগ করা হয়। তারপরে দেখতেছেন ইঞ্জিন হেড। ইঞ্জিন হেডের কাজ হলো ইঞ্জিনের যে টাইমিং ভালভগুলো আছে, ইঞ্জিন ভালভগুলো আছে, সেই ভালভগুলোকে সে অপারেট করবে। ওকে, এখানে দেখেন ব্লক আছে, এই ব্লকের ভিতরে কিন্তু পিস্টন আছে, লাইনার আছে, অয়েল পাম্প আছে এবং কি ক্র্যাঙ্ক শেফট আছে। এই অনেকগুলো যন্ত্রাংশ কিন্তু ব্লকের ভিতর। আর অয়েল সামের ভিতরে শুধুমাত্র অয়েলটা দেওয়া হয়েছে, একটা অয়েল স্ট্রেনার দেওয়া হয়েছে, অয়েলটা রিজার্ভ থাকবে আর অয়েলটা টেনে নিয়ে যাবে অয়েল পাম্প। ওকে, এখানে দেখেন একটা সেলফ স্টার্টার দেওয়া আছে, এটাকে অনেকে ক্র্যাঙ্কিং মোটর বলে, সেলফ স্টার্টার বা ক্র্যাঙ্কিং মোটর, ইঞ্জিনটাকে ঘূর্ণয়ন করে স্টার্ট করতে সহায়তা করে। তারপরে এখানে এটা হলো ইনটেক ম্যানিফোল্ড, এই জায়গাটা দিয়ে ইঞ্জিন বাতাস গ্রহণ করবে। আর এই পাশে দেওয়া আছে টার্বো চার্জার। টার্বো চার্জারকে ইঞ্জিনের মা বলা হয়। এই টার্বো চার্জার ইঞ্জিনের অনেক উপকারে আসে। টার্বো চার্জার প্রেসার তৈরি করে দেবে, air pressure, air pressure intercooler হয়ে ইনটেক ম্যানিফোল্ড দিয়ে তারপর সিলিন্ডারে প্রবেশ করবে। ওকে, এটা হলো টপ কভার। টপ কভার মানে এই যে আমরা ট্রাফিকটা মিলাই, যেখানে রকার আর্ম অ্যাসেম্বলি আছে, অ্যাসেম্বলিটা ঢেকে রাখার জন্য টপ কভারটা ব্যবহার করা হয়েছে। ওকে, এখানে একটা এয়ার কম্প্রেসর দেখতেছেন, এটা যেহেতু এয়ার ব্রেক সিস্টেম গাড়িতে ব্যবহার করা হবে, এই গাড়িতে বাতাসের প্রেসার তৈরি করার জন্য কিন্তু এয়ার কম্প্রেসর ব্যবহার করা হয়েছে। এখানে যে ফ্যান বেল আছে, এই ফ্যান বেলের সাথে তিনটা পুলি সংযুক্ত আছে। দেখেন কি কি, crank pulley, water pump pulley এবং ডায়নামা পুলি।